Hi friends, welcome back to my channel Badhua family ব্লগে তোমাদের আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি তো মার্কেটে গেছিলাম, সেখান থেকে গিফটের কিছু আইটেম এনেছি। সামনেই তো ভ্যালেন্টাইন ডে, সরস্বতী পুজো দুটোই আছে, তার জন্য স্পেশালি কিছু কিছু গিফট এনেছি, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এগুলো হচ্ছে গিয়ে গোলাপ, তার সাথে একটা টেডিও সেট করা আছে। সামনে রোজ ডে আছে, টেডি বিয়ার ডে আছে, মোটামুটি তার জন্যই গিফটগুলো আনা স্পেশালি। দেখো এই রোজগুলো খুবই সুন্দর, এগুলো এক একটা প্রাইস 50 টাকা করে। প্রথমে অল্পই কয়েকটা নিয়ে আসলাম, এবারে সবার ডিমান্ড দেখব যে এটা কীরকম ডিমান্ড, তারপরে আমি আবার এগুলোকে অনেক নিয়ে আসব। ভাবছি এগুলোকে একটা ফুলদানির মধ্যে করে সাজিয়ে রেখে দিই, যাতে সবার চোখে পড়ে। দোকানের সামনেটাই রাখতে হবে, তাহলে সবার চোখে পড়বে জিনিসটা। এরপরে দেখো কতগুলো লাভ মতন এনেছি, এই যে এইগুলো খুব চলে মার্কেটে, আমি দেখেছি। কিন্তু আমার তো এবার প্রথম বছর, আমার দোকানটা তো বেশি দিন হয়নি, এবারে আমার এই ভ্যালেন্টাইন ডে হিসাবে প্রথম এবারে, তাই নিজে এখন একটু একটু করে এনে দেখছি যে কোনগুলো মানুষের চাহিদা বেশি, সেই হিসাবেই তো মাল তুলতে হবে। এই লাভগুলোও নিয়ে আসলাম কিছু কিছু, এগুলো তো দেখতে খুবই সুন্দর, খুবই সফট, এগুলো এমনিও সবাই খুব পছন্দ করে। এটা দেখো আরও একটা রোজ, এটার মধ্যে তিনটে রোজ দেওয়া আছে, সাথে একটা টেডি বিয়ারও দেওয়া আছে। আর প্যাকিংটা এত সুন্দর করে করা হয়েছে, প্যাকিংটার জন্য এটার দাম মোটামুটি একটু বেড়ে গেছে। এটার দাম অন্তত 150 টাকার নিচে এটা বিক্রি করাই যাবে না। এটা খুবই সুন্দর জিনিসটা, আর এটা দেখে যে কারোর পছন্দ হয়ে যাবে। আমার নিজেরই এত পছন্দ হয়ে গেছে জিনিসটা। তারপরে এগুলো দেখো অনেক ছোট ছোট টেডি বিয়ার নিয়ে আসলাম। অনেকে এইগুলো এমনি সারা বছরও এগুলো খোঁজ করতে আসে যে ছোট ছোট টেডি বিয়ার ওগুলো কি আছে। এবার এটার মধ্যে দুটো কালারের টেডি বিয়ার আছে, একটা আছে সাদা আর একটা আছে লাল। মানে এটাতে বেশিরভাগ সাদা কালারটা রয়েছে আর এটাতে বেশিরভাগ লাল কালারটা রয়েছে। আমার দোকানটা তো পুরো রাস্তার পাশে, এতটাই আওয়াজ হয় গাড়ির যে এখানে কথা বলা কিছুতেই সম্ভব না, যার জন্য আমি ভয়েসটা পরে দিলাম। এই দেখো একটা গিফট, এটাও ভ্যালেন্টাইন ডে স্পেশাল। এই গিফটটা কত সুন্দর, এই গিফটটা অনেক দিন আগেই বেরিয়েছে, যেটা এটাকে মানে ওম শান্তি ওম যেটা বলে। এখানে নিচে ওই যে সাদা প্লেটের মতন ওটাকে নিচে লাগাতে হবে, ওটা ঘুরবে, প্লাস ভেতরে লাইট জ্বলবে। খুবই সুন্দর জিনিসটা। এটা একটা বার্থডে কাপ আছে, এরকম কাপ অনেকগুলোই আনা হয়েছে, কয়েকটা আমি দেখাবো, সবটা তো দেখানো যায় না। এটা একটা বার্থডে কাপ আছে, খুব সুন্দর এই কাপগুলো 100 টাকা করে সেল হয়। এরকম কাপ আরও কয়েকটা আছে।
এটা দেখো, এটাও একটা শোপিস, হোয়াইট কালারের, কিন্তু লাইট জ্বললে খুবই সুন্দর লাগে। আর সামনে লাভটা লেখা আছে, এখন তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি সামনাসামনি খুবই ভালো লাগছে জিনিসটা। একটা স্ট্যান্ডের উপরে বসানো, স্ট্যান্ডটাও সুন্দর। এটারও ওই প্লেটটা তাই আছে তো, এটাও ঘুরবে নিজের মতন। দেখো এখানে আরও একটা কাপ দেখাচ্ছি, কফি কাপ। এটা স্মাইলি কফি কাপ, এটাও খুব সুন্দর। এটার প্রাইসও 100 টাকা করে। এটা একটা হ্যাপি কফি কাপ, হ্যাপি লেখা আছে এটার গায়ে। এটাও 100 টাকা করে এটার দাম। খুবই ভালো কফি মগগুলো। আর কফি মাগ তো সারা বছরই খুবই সেল হয়। আমি যবে থেকে দোকান করেছি কফি মাগগুলো আমার প্রচুর সেল হয়। কফি মাগগুলো অনেক সময় আছে বার্থডেতে দরকার হয়, বা অনেকে অ্যানিভার্সারিতেও দেয়, যার যেখানে ইচ্ছা, মোটামুটি সব পারপাসেই দেওয়া যায়। এটা একটা মহাকাল বাবা ভোলে বাবার, খুবই সুন্দর। এই জিনিসটা আমি যতবার এনেছি সেল হয়ে গেছে তাড়াতাড়ি। এটাও খুব সুন্দর। এটার দাম 320 টাকা। খুবই সুন্দর জিনিসটা, আমার নিজেরই খুবই ভালো লাগে। এটার অনেকগুলো আনা হয়েছে, একটা করেই দেখাচ্ছি। এটা দেখো আরও একটা কফি মাগ, এটার গায়ে লাভ আঁকা রয়েছে। এটাও ভ্যালেন্টাইন ডে গিফট হিসাবেও এটাকে নেওয়া যায়। এটাও খুব সুন্দর। এটার প্রাইসও 100 টাকার মধ্যেই আছে। খুবই সুন্দর ডিজাইনটা, বোথ সাইডটাই সুন্দর, ভেতরটাও খুবই ভালো। এই কাপটা দেখো, এই কফি কাপটাও ভীষণ সুন্দর। এটার প্রাইসটা আগের কাপের থেকে একটু বেশি, কেননা কোয়ালিটিটাও আর একটু হাই আছে। এটা কফি লেখা আছে কফি কাপটায়, কালারটাও ভীষণ সুন্দর। এটার প্রাইস আছে 180 টাকা। খুবই সুন্দর কাপটা। আর এই দেখো একটা গিফট, এই গিফটটাও খুবই সুন্দর। ভেতরে দুটো পুতুল দেওয়া আছে, একটা ছেলে পুতুল মেয়ে পুতুল, পেছনে একটা লাভ করা আছে। এটার ভেতরেও লাইট জ্বলবে, আর ভেতরে অনেকগুলো শোলা দেওয়া আছে, খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে 280 টাকা। ভ্যালেন্টাইন ডে স্পেশাল, খুবই সুন্দর গিফটটা। দেখো এটাও একটা শোপিস আইটেম। বাইরেটা কিন্তু পুরোটা কাঁচ, আর ওপরের নিচে ওই দুটো প্লাস্টিক। এটাও লাইট জ্বলবে ভেতরে। একটা ছেলে একটা মেয়ে রয়েছে, পিছনে মাল্টি কালার বেলুন রয়েছে, আর ভেতরে রাউন্ড শেপের সোলার বল রয়েছে। দেখো এটাও খুবই কিউট, খুবই সুন্দর। এটার দাম 320 টাকা।
এটা কিন্তু আরও একটা শোপিস, এটা আরেকটু অন্যরকম। ভেতরে একটা কুইনের মতো স্টেজ করা আছে, ভেতরে মাল্টি কালারের বেলুন রয়েছে, আর একটা ছেলে মেয়ে, মেয়েটার হাত ধরে প্রপোজ করছে, সেরকমই গিফটটা। খুবই সুন্দর, খুবই ইউনিক আর খুবই কিউট, এত সুন্দর লাগছে লাইট জ্বালালে। আর বাইরেটা কিন্তু পুরোটাই কাচের। এটা দেখো আরও একটা, এটা দেখো সেম ওই শোপিসটার মতনই, কিন্তু পুতুল দুটো একদমই অন্যরকম। আর পেছনের মাল্টি কালারের বেলুনগুলো একই রকম। আর লাইট জ্বালালে দেখো কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর আর খুবই ইউনিক। বাইরেটা পুরো গ্লাস দেওয়া আছে। এটার দামও 300-350 টাকার মধ্যেই আছে। আর এটা দেখো একটা ওয়ান পিস ফুলদানি, এগুলো চীনামাটির হয়, লাল সুন্দর ফুল মতন করা আছে। আর কালারটা এতটাই সুন্দর হোয়াইটের ওপর, খুবই ভালো লাগছে। আর এগুলো 260 টাকা করে বিক্রি হয়। আর এই ফুলদানিটা দেখো, এটার ডিজাইনটাও যেরকম সুন্দর অন্যরকম, কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর। এটাও এক পিস করেই, এটার দামও 260 টাকা চীনামাটির। আর এগুলো হচ্ছে জোড়া ফুলদানি, এগুলো জোড়া বিক্রি হয়। এটা কাচের, আর এটা নানান কালারের হয়, সবুজ, হলুদ, এটা খুবই সুন্দর। এগুলো 280 টাকা করে বিক্রি হয় জোড়া, খুবই সুন্দর। এটার সেম কালার অনেকগুলোই আছে, তাও তোমাদের সাথে এটাই আমি শেয়ার করলাম। আর একটা আছে সেম ফুলদানিটার, এটা আর একটা জোড়া। সব তোমাদের দেখিয়ে দিলাম গিফট আইটেমগুলো, তোমরা দেখে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.